কাশি বর্তমানে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। সম্মানিত দর্শক, হঠাৎ করে দেখা যায় যে ঠান্ডা লেগে যায় বা কাশি শুরু হয়ে যায়। অনেকের শুকনো কাশি দেখা দেয়, অনেকের কফ আসে, অনেকের কফ ছিঁড়ে ছিঁড়ে আসে বা অল্প অল্প আসে। সম্মানিত দর্শক, এই পরিস্থিতিতে যদি আপনার কাশি হয় সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই গরম পানি দিয়ে কুলকুলা করা উচিত বা কুলিকুচি করা উচিত এবং ঠান্ডা জাতীয় খাবার থেকে বিরত থাকা উচিত। পাশাপাশি আপনি এই কাশির জন্য হঠাৎ করেই যাদের ঠান্ডা লেগে যায় এবং কাশি চলে আসে ওই রোগীদের ক্ষেত্রে আপনি কাশির জন্য লক্ষণভিত্তিক কিছু হোমিওপ্যাথিক ঔষধ সেবন করতে পারেন। তবে অবশ্যই প্রত্যেকটা ঔষধ ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের সাথে আলোচনা করে আপনার জন্য প্রয়োজন কিনা সেই বিবেচনায় আপনি খাওয়া উচিত। সম্মানিত দর্শক, যদি কারো শুকনো কাশি থাকে এবং গলা শুকিয়ে যায় অথবা বারবার পানি পিপাসা লাগে এবং খুচখুচে কাশি হঠাৎ চলে আসে আবার কাশি চলে যায়, এই পজিশন যদি থাকে সেই ক্ষেত্রে আপনি ব্রায়োনিয়া ওষুধটাকে নিম্ন শক্তিতে 2 ঘন্টা পর পর বা 1 ঘন্টা পর পর 1-2 দিন খাওয়ার পরেই আপনার কাশি চলে যায়। সম্মানিত দর্শক, যদি কারো কফ থাকে, ছিঁড়ে ছিঁড়ে কফ আসে এবং কফটা লম্বা হয়ে পড়ে, অতিরিক্ত কফে হালকা পাতলা দুর্গন্ধ থাকতে পারে, এই অবস্থাতে যদি কারো দেখা দেয় কাশি এবং কাশির সাথে সাথে কফও বের হয়, সেই ক্ষেত্রে আপনি স্পঞ্জিয়া ওষুধটি খেতে পারেন। সম্মানিত দর্শক, এটিও 30 শক্তি দিনের বেলা শুধুমাত্র 3 থেকে 4 বার সেবন করলেই কাশি চলে যায়। সম্মানিত দর্শক, তাছাড়া যাদের হালকা শুধু খালি গলাতে খুসখুসানি কাশি থাকে বা গলাতে সুরসুরি অনুভব হয় এবং হালকা শ্লেষা বের হয়, সেই ক্ষেত্রে আপনি রিউম্যাক্স ওষুধটিও গ্রহণ করতে পারেন। মাত্র 1 থেকে 2 বার বা 3 বার একদিন সেবনেই রিউম্যাক্স ওষুধটি খুসখুসি এবং শ্লেষাযুক্ত কাশি ভালো হয়ে যায়। সম্মানিত দর্শক, তাছাড়া যদি কারো গলা ব্যথা থাকে, পাশাপাশি কাশি থাকে, পাশাপাশি কাশতে কাশতে বুক ব্যথাও থাকে, সেই ক্ষেত্রে হিপারসালফার ওষুধটিও সমভাবে উপযোগী। সম্মানিত দর্শক, আপনি কাশির জন্য আরও ওষুধ আমাদের হোমিওপ্যাথিতে রয়েছে, তবে এই কাশিগুলো বর্তমান সিজনে বা বর্তমানে ওয়েদারের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ওষুধ। সম্মানিত দর্শক, তবে আমি বলবো কোনো ঔষধ ডাক্তারের শরণাপন্ন না হয়ে আপনি সেবন করবেন না। যে কোনো ওষুধ হোক না কেন ডাক্তারের অবশ্যই আপনি শরণাপন্ন হয়ে ডাক্তারের সাথে আপনার রোগ লক্ষণ ও আলোচনা করে আপনি ঔষধ সেবন করতে পারেন। সম্মানিত দর্শক, তাছাড়া যাদের ঘন ঘন কাশি চলে আসে বা কাশি লেগেই থাকে তাদের জন্য কেশিয়া সপ বা কেশিয়া সপেরা মাদার অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। তাছাড়া যাদের হালকা কাশি তবে ঠান্ডা নাক দিয়ে পানি পড়ে তাদের জন্য জাস্টিসিয়া কিউ ওষুধটি অথবা জাস্টিসিয়া মাদার ওষুধটি অত্যন্ত কার্যকরী। সম্মানিত দর্শক, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ওষুধ সেবন করা উচিত। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।